15 Pro Max blue titanium 15 Pro Max Singapore variant, cable সহ সবকিছু পেয়ে যাবেন।
Blue titanium 256 GB Singapore variant, box cable সবকিছু পেয়ে যাবেন, একদম অথেন্টিক, ওয়াটারপ্রুফ থাকবে, সবকিছু থাকবে।
ওকে, ইউএস ভেরিয়েন্ট তাই না? এই যে ইউএস এর চিপ লাগানো আছে, আপনারা দেখতে পারেন ইউএস ভেরিয়েন্টের।
জি জি জি
ওকে
স্ন্যাপড্রাগন 8 Gen 1 এখন এই প্রাইসে পাওয়া ইম্পসিবল। তারপরেও আমরা যেহেতু একটু কন্ডিশন খারাপ, আমরা একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
ওকে,
আইফোন 14 সিঙ্গাপুর ভেরিয়েন্ট 128 জিবি, এটা আমরা
13 সিরিজটা যতটুকু শোনা গেছে গ্রিন লাইন থাকে বা গ্রিন লাইন চলে আসে, এরকম কিছু তো থাকবে না তাই না?
13 প্রোতে এখন পর্যন্ত আমরা দেখি নাই, বাট বাকিটা কপাল। তবে আমাদের এই ডিভাইসটা একদম আপডেট করা আছে, 18.2 আপডেট করা। তো যেহেতু এতদিন পর্যন্ত আসে নাই, আশা করি এটাতে আর কোনো প্রবলেম হবে না।
একদম। ওকে, তো
তো আমরা এতটুকু অ্যাসিওর করতে পারবো যে এগুলোতে কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, একদম ফ্রেশ ডিভাইস, একদম অথেন্টিক ডিভাইস।
ওকে
বক্স হওয়াটা হচ্ছে কি ইউএসএ ভেরিয়েন্ট, বক্স ছাড়াটা হচ্ছে জাপান ভেরিয়েন্ট। তবে পিক্সেল 8 থেকে কোনো নেটওয়ার্ক ইস্যু নাই।
ওকে
আমরা পার্সোনালি ফোনগুলো ইউজ করে তারপর আমরা মানে শো করেছি। Redmi K60 Ultra একবার 100% গেমিং ডিভাইস। এটা কিন্তু 16 256 জিবি, 16 জিবি র্যাম, এটার সাথে 120 ওয়াটের চার্জার, বক্স সবকিছু আছে।
ওকে, অথেন্টিক থাকবে না ভাইয়া ফোনটা?
জি একদম অথেন্টিক, আপনারা যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন।
Okay,
হচ্ছে Realme GT 5 8 Gen 2 processor, এটার সাথে box charger সবকিছু আছে, 150 ওয়াটের একদম জেনুইন চার্জার সহ আছে।
Realme GT 5 with box, 8 Gen 2 processor. Okay ওকে, আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।
এটার প্রাইস।
আজকে আমরা আছি ফোনোগ্রামে, যমুনা ফিউচার পার্কে ফোনোগ্রামে আমরা চলে আসছি নতুন একটা শপে, নতুন একটা অফারে, নতুন বছরের নতুন অফার নিয়ে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। তো আমার কাছে অনেক হিউজ পরিমাণে একটা স্টক আছে। তো যদি এখানের মধ্যে আপনারা দেখার পরে যদি মনে হয় যে এখানে আপনার পছন্দের ফোনটি নাই, আপনারা সরাসরি আমাদেরকে কল করবেন, জেনে নেবেন সেই মডেলটি দেওয়া যাবে কিনা, আমরা অবশ্যই আপনাকে হেল্প করব।
ওকে, আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে তো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার থাকবে।
জি হ্যাঁ, সব জায়গায় ফুল বাংলাদেশে দেওয়া যাবে।
ওকে, বা ফুল বাংলাদেশে কুরিয়ার থাকবে। আর এবং হচ্ছে আপনারা যদি ফিজিক্যালি শপে আসতে চান, ভাই কিন্তু শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছে।
জি, Jamuna Future Park Level-4 block-C Shop-039K, অথবা চলে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে যে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, আপনারা কিন্তু যমুনা ফিউচার পার্কে আসলে ভাইদের কল দিলে ভাইরা ফিজিক্যালি যেয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভাইয়ের কাছে হিউজ পরিমাণ একটা এই স্টক আছে, আপনারা যদি দেখতে চান samsung থেকে অপো, ভিভো, ফ্ল্যাগশিপ প্রত্যেকটা সাথে কিন্তু ফুল বক্স সহ কালেকশনও আছে। তাহলে আমরা ভিডিও বেশি বড় করব না, আর শুরু করা যাক তাহলে, এত কথা বাড়াবো না।
জি, আমি সর্বপ্রথম বক্স প্রোডাক্টগুলো শেষ করছি, এখানে এগুলোর প্রাইস দিব আপনাদেরকে।
Okay,
আমি প্রথমে একটা ইউনিক ডিভাইস দেখাই, এটা হচ্ছে Realme GT 5 8 Gen 2 processor, এটার সাথে box charger সবকিছু আছে, 150 ওয়াটের একদম জেনুইন চার্জার সহ আছে।
Realme GT 5 with box, 8 Gen 2 processor. Okay ওকে
এটার প্রাইস ধরবো মাত্র 36,000 টাকা, আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করব। আর এখানে রিয়েলমি টাইপের আরেকটা ডিভাইস আছে, Redmi K60 Ultra, একবার 100% গেমিং ডিভাইস। এটা কিন্তু 16 256 জিবি, 16 জিবি র্যাম, এটার সাথে 120 ওয়াটের চার্জার, বক্স সবকিছু আছে।
okay, অথেন্টিক থাকবে না ভাইয়া ফোনটা?
জি একদম অথেন্টিক, আপনারা যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন।
ওকে
তারপরে আমি আসি samsung এর দুটো ডিভাইসে।
samsung A54, এটার প্রাইস রাখবো মাত্র 27,500 টাকা।
A54 মাত্র 27,500 টাকায়।
বক্স ডিভাইস, বক্স কেবল সবকিছু থাকবে,
ওকে, বক্স কেবল সহ A54 কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনই। ভাইয়া এটা তো কোনো হিস্টোরি নাই না?
না কোনো ইস্যু নেই, একদম অথেন্টিক ডিভাইস,
ওকে, একদমই তো কোনো রিপেয়ারিং হিস্টোরি থাকবে না, একদম অথেন্টিক ডিভাইসটা থাকবে। প্রাইসটা কত দিচ্ছেন?
27,500 টাকা।
27,500 টাকায়। ওকে,
এখানে আমার কাছে আরেকটা আছে samsung S23 FE, এটা 8/128, একদম বক্স সহ সবকিছু অথেন্টিক, এটা বেশি দিন ইউজ হয় নাই।
S23 FE। ওকে
এটা রাখবো মাত্র 41,500 টাকা, একদম Offer price.
ওকে, অল্প কিছুদিন ইউজ হয়েছে। 41,500। ওকে, 41,500 টাকায়, তাই না?
জি।
ওকে
তারপরে এখানে samsung এর S23 Plus আছে, দেখেন S23 Plus একদম ফ্রেশ কন্ডিশন, বক্স সহ ডিভাইস, সাথে কেবল থাকবে অরিজিনাল।
ওকে
আমাদের বক্স সহ ডিভাইস যতগুলো আছে সবগুলোর সাথেই অরিজিনাল কেবল পেয়ে যাবেন, বক্স পেয়ে যাবেন।
ওকে, এগুলো
এটা মাত্র 62,500 টাকা।
ওকে, এটা র্যাম রম কত থাকছে? মানে স্টোরেজটা
এটা র্যাম রোম থাকছে 8/256 জিবি,
8/256 জিবি, প্রাইসটা
প্রাইস 62,500 টাকা। এটা ডিসকাউন্ট সহ আমরা আরো কিছু কমায় ধরবো, আপনি শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
62,500 টাকায়। ওকে ওকে, শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অবশ্যই আমাদের চ্যানেলের রেফারেন্সটা দিতে হবে।
তা আমাদের একবারে মানে সর্বোচ্চ অফার সহ ডিভাইস, এটা হচ্ছে samsung S22 Plus 8/256 GB Snapdragon.
S22 plus. ওকে
এটার প্রাইস রাখবো মাত্র 22,500 টাকা। এটা এত কম হওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে একটা গ্রিন লাইন আছে স্ক্রিনে।
ওকে, একটা গ্রিন লাইন।
এটা যদি ভালো থাকতো এটার প্রাইস হতো মিনিমাম হলো 40,000 টাকা। তো ডিভাইসটা আপনারা সম্পূর্ণ অর্ধেক দাম পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইস 22,500 টাকা। এটার সাথে বক্স পাবেন, কেবল পাবেন এবং ফোন পাবেন।
ওকে, গ্রিন লাইনটা তো বাড়বে না, বাড়বে?
না, গ্রিন লাইন আমরা ইউজ করেছি, গ্রিন লাইন এখন পর্যন্ত বাড়ে নাই, একটাতে আছে, একটাতেই আমরা চালাচ্ছি।
ওকে, আচ্ছা,
তো এখানে আমাদের কাছে আছে পিক্সেলের ডিভাইস, পিক্সেল 8 বক্স সহ। আমাদের কাছে বক্স ছাড়াও ডিভাইস আছে, পিক্সেল 8 বক্স ছাড়া এবং বক্স সহ দুইটাই আছে, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুইটা দুই কালার।
পিক্সেল 8। ওকে ওকে, এটা কোন ভেরিয়েন্ট থাকবে বে?
বক্স সহটা হচ্ছে কি ইউএসএ ভেরিয়েন্ট, বক্স ছাড়াটা হচ্ছে জাপান ভেরিয়েন্ট। তবে পিক্সেল 8 থেকে কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, আমরা পার্সোনালি ফোনগুলো ইউজ করে তারপর আমরা মানে শো করেছি, তো আমরা এতটুকু অ্যাসিওর করতে পারবো যে এগুলোতে কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, একদম ফ্রেশ ডিভাইস, একদম অথেন্টিক ডিভাইস।
ওকে ওকে, তো প্রাইসটা কত থাকছে?
পিক্সেল 8 বক্স ছাড়া রাখতে পারবো আমরা 41,500 টাকা, বক্স সহ রাখতে পারবো 43,500 টাকা।
ওকে,
তো এখানে আমাদের সাথে এখন আবার অ্যাপেলে ফিরে যাব। আমাদের কাছে অ্যাপেলের 13 প্রো আছে, একদম green colour, authentic device.
Authentic থাকবে ভাই।
জি,
অ্যাপেলে 13 সিরিজটা যতটুকু শোনা গেছে গ্রিন লাইন থাকে বা গ্রিন লাইন চলে আসে, এরকম কিছু তো থাকবে না, তাই না?
13 প্রোতে এখন পর্যন্ত আমরা দেখি নাই, বাট বাকিটা কপাল। তবে আমাদের এই ডিভাইসটা একদম আপডেট করা আছে, 18.2 আপডেট করা। তো যেহেতু এতদিন পর্যন্ত আসে নাই, আশা করি এটাতে আর কোনো প্রবলেম হবে না।
একদম। ওকে, তো আজকে প্রাইসটা কত দিচ্ছেন?
এটার অফার প্রাইস রাখতে পারবো 58,500 টাকা।
ওকে, এটা তো ইউএসএ ভেরিয়েন্ট, তাই না?
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট, বক্স সহ, বক্স কেবল সবকিছু পেয়ে যাবেন, 128।
128 জিবি। ওকে, 128 জিবি।
তো গাইজ, আমি এখন আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আইফোন 12 প্রো, 256 জিবি ভেরিয়েন্ট এবং 128 জিবি ভেরিয়েন্ট দুটোই আমাদের কাছে আছে।
ওকে
বক্স ছাড়া বক্স সহ পেয়ে যাবেন। 256 জিবি বক্স ছাড়া রাখতে পারবো মাত্র 48,500 টাকা। বক্স ছাড়া যেগুলো আর বক্স সহ যেগুলো, এগুলো একটু প্রাইস বাড়বে। বক্স সহ হচ্ছে 256 জিবি আমরা রাখতে পারবো 52,500 টাকা, আর বক্স ছাড়া রাখতে পারবো 49,500 টাকা।
ওকে, এটা কোন দেশের হবে, ভেরিয়েন্টটা কোনটা?
ইউএসএ ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, জাপান ভেরিয়েন্ট আছে, আবার সিঙ্গাপুর ভেরিয়েন্টেরও আছে।
ওকে, মানে প্রত্যেকটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাওয়া যাবে তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। এখানে বক্স সহ বক্স ছাড়া, হ্যাঁ একদম অথেন্টিক, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
অথেন্টিক থাকবে তো? ওকে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ পাওয়া যাবে। এগুলো ব্যাটারি হেলথ কিরকম পাবো ভাইয়া?
ব্যাটারি হেলথ 85 থেকে 88 অথবা 83 থেকে 88 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, মানে অথেন্টিক থাকবে।
হ্যাঁ, তো আমার কাছে আরো দুটো ডিভাইস আছে, আইফোন 13 এবং আইফোন 14। আইফোন 14 সিঙ্গাপুর ভেরিয়েন্ট 128 জিবি, এটা আমরা রাখতে পারবো মাত্র 58,500 টাকা, বক্স সহ
ওকে, 58,500 টাকা আইফোন 14।
14।
ওকে, বক্স সহ ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের কোনো ওকে
আর আইফোন 13 আছে 256 জিবি, 84% ব্যাটারি হেলথ। এটা হচ্ছে গিয়া Hong Kong variant, physical dual SIM.
Physical dual SIM সহ থাকবে, 256 জিবি।
হ্যাঁ জি, 256 জিবি, একদম ফ্রেশ ডিভাইস, ওয়াটারপ্রুফ কন্ডিশন।
ওকে,
এটা প্রাইস রাখতে পারবো 48,500 টাকা।
48,500 টাকা আইফোন
13 256 জিবি, তাও আবার Hong Kong variant, physical dual SIM পাবেন।
ওকে ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে আমরা দেখাবো আইফোন 14 প্রো। 14 প্রো আমাদের কাছে দুটো ইউনিট আছে, আরও আছে, আরও দুটো ইউনিট আছে, ওগুলো বাহিরে। আমাদের কাছে আপাতত হাতে দুটো ইউনিট আছে, পার্পল কালার 128 জিবি এবং 256 জিবি,
আইফোন 14 প্রো 256 জিবি এবং 128 জিবি, দুইটাই ডিপ পার্পেল।
128 জিবি।
ওকে, প্রাইসটা কত থাকছে?
আমরা 128 জিবির প্রাইস রাখতে পারবো 76,500 টাকা, 256 জিবির প্রাইস রাখতে পারবো 84,500 টাকা।
ওকে ওকে
তবে এখানে কথা আছে, 256 জিবি যেটা, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ব্যাটারি হচ্ছে গিয়ে 89% ব্যাটারি হেলথ। আর যেটা 128 জিবি এটা হচ্ছে গিয়ে 87% ব্যাটারি হেলথ। আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্টও পাবেন আরও কম দামে 74,500 টাকায়। আমরা আপনাদেরকে ডিভাইসটা দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত, কারণ ডিভাইসটা আমাদের আরেকটি দোকানে সেলের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
ওকে,
যদি থাকে অবশ্যই পাবেন, আমাদেরকে ফোন দিয়ে অবশ্যই কনফার্ম হয়ে নেবেন যে ডিভাইসটা অ্যাভেলেবেল আছে কিনা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল দিয়ে আপনারা জেনে নিতে পারেন।
আমাদের কাছে 15 প্রো ম্যাক্সও পেয়ে যাবেন,
Okay, 15 pro max blue titanium 15 pro max Singapore variant, cable সহ সবকিছু পেয়ে যাবেন।
blue titanium, 256 GB, Singapore variant, box cable সবকিছু পেয়ে যাবেন, একদম অথেন্টিক, ওয়াটারপ্রুফ থাকবে, সবকিছু থাকবে।
ওকে, প্রাইসটা কত রাখছেন আজকে?
এটা রাখতে পারবো 1,12,000 টাকা, 96% ব্যাটারি হেলথ,
1,12,000 টাকায়, 96% ব্যাটারি হেলথ। ওকে okay
একদম offer price, market challenging price দিচ্ছি গাইস। চলে আসবেন আমাদের শপে। এখানে আমাদের কাছে 12 প্রো ম্যাক্স অনেকগুলো ভেরিয়েন্ট আছে, বক্স ছাড়া আছে, বক্স সহ আছে, আমরা সবগুলোই দিতে পারবো। এখানে বক্স ছাড়া বক্স সহ দুইটাই আছে।
ওকে, বক্স সহ এবং বক্স ছাড়া দুটো পাওয়া যাবে।
আর ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 86 থেকে 89% পর্যন্ত।
ওকে
128 জিবি এবং 256 জিবি দুইটাই পেয়ে যাবেন। 128 জিবি রাখতে পারবো 56,500 টাকা, আর 256 জিবি রাখতে পারবো 59,500 টাকা।
ওকে, দুইটাই বক্স সহ থাকবে।
দুটোই বক্স সহ। জি, আমাদের কাছে একটা ইউনিক ডিভাইস আছে যেটা এখনো বাংলাদেশের মার্কেটে আসে নাই, Xiaomi 14T, 12/256, একদম Fresh, একদম নতুন কন্ডিশন, মাত্র, হ্যাঁ বক্স সহ, বক্স কেবল যা আছে এটার সাথে যা যা আসে সবকিছু পেয়ে যাবেন, একদম ফ্রেশ।
ওকে, Xiaomi 14T। ওকে, এটা কি বক্স সহ থাকবে তাই না? ওকে
এটা এখনো বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই। এটা রাখতে পারবো 39,500 টাকা, একদম অফার প্রাইস। এটার এখন বর্তমান মার্কেট মূল্য আনুমানিক 60,000 টাকা।
ওকে, আনুমানিক 60,000 টাকা। এটা তো সিম অ্যাক্টিভ কন্ডিশন থাকবে তাই না?
জি, সব আমরা সিম অ্যাক্টিভ করে সবকিছু ডেটে, মানে আপনি যেইভাবে ইচ্ছা চেক করে নিয়ে যাবেন, আমাদের কোনো প্রবলেম নেই।
Okay,
তো আমার কাছে S22 আছে, বক্স ছাড়াও হবে, বক্স সহ হবে, বক্স ছাড়া বক্স সহ সব S22 তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, white colour, rose gold colour.
white colour, rose gold colour না পিঙ্ক কালার, প্রত্যেকটা কালারই আপনারা কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ওকে ভাই, প্রাইসটা কত দিচ্ছেন?
প্রাইস বক্স ছাড়া রাখতে পারবো আমরা সর্বনিম্ন মূল্য, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা একটু কন্ডিশনটা একটু দেখাই দেন, কন্ডিশনটা একটু খারাপ বডির, এটা আমরা রাখতে পারবো 25,500 টাকা, তাও আবার 256 জিবি, একদম অথেন্টিক,
ওকে, 256 জিবি, প্রাইসটা কত বললেন ভাই?
25,500 টাকা, এটা একদম অফার প্রাইস।
25,500 টাকা, ইউএস ভেরিয়েন্ট তাই না? এই যে ইউএস এর চিপ লাগানো আছে, আপনারা দেখতে পারেন ইউএস ভেরিয়েন্টের।
জি জি জি,
ওকে
স্ন্যাপড্রাগন 8 Gen 1 এখন এই প্রাইসে পাওয়া ইম্পসিবল, তারপরেও আমরা যেহেতু একটু কন্ডিশন খারাপ আমরা একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
ওকে,
আর বক্স যেগুলো থাকবে এগুলা 29,500 টাকা, 128 জিবি এবং 256 জিবি 33,500 টাকা।
এগুলো তো ফ্রেশ কন্ডিশন তাই না?
জি ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
একটু দম ফালাই।
তারপরে ভাই আমাদের কি দেখাচ্ছেন?
তারপর আমি দেখাচ্ছি আপনাকে samsung S21 অথবা Samsung S21 Plus।
Samsung S21। ওকে, আগে ওয়ানটা দেখি তাই না?
জি, samsung S21 একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল সিম, 256 জিবিও হবে এবং 128 জিবিও হবে।
ওকে ওকে, প্রাইসটা কত থাকছে আজকে?
256 জিবির দাম রাখবো আমরা 29,500 টাকা, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে, আর শপে আসলে রেফারেন্স দিলে চ্যানেলের অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই ডিসকাউন্ট, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই রেফারেন্স দিবেন, আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো।
ওকে,
আর 128 জিবি যেটা আছে বক্স ছাড়া, এটা রাখতে পারবো 27,000 টাকা।
27,000 টাকা উইদাউট বক্স অনলি ডিভাইস তাই না?
আর আমাদের কাছে S21 প্লাসও আছে বক্স ছাড়া অনলি ডিভাইস, 128 জিবি হবে, 256 জিবি হবে।
ওকে
128 জিবির প্রাইস রাখতে পারবো 29,000 টাকা, আর 256 জিবির প্রাইস রাখতে পারবো 32,500 টাকা।
ওকে, কোনো রিপেয়ারিং হিস্টোরি বা কিছু থাকবে না।
না, কোনো হিস্টোরি নাই, কোনো হিস্টোরি, একদম দেখে শুনে নেবেন, সব কিছু চেক করে নিয়ে যাবেন।
ওকে,
আমাদের কাছে অনেকেই samsung A53 খুঁজে, আমাদের কাছে একটা অ্যাভেলেবেল আছে
প্রাইসটা কত থাকছে?
সিঙ্গেল সিম, এটা 6 128 জিবি ভেরিয়েন্ট, ডোকোমো মানে জাপান ভেরিয়েন্ট, সিঙ্গেল সিম, এটার প্রাইস রাখতে পারবো আমরা 17,500 টাকা।
সিঙ্গেল সিম 6 128 জিবি। ওকে ওকে, 17,500 টাকা A53 তাই না?
জি, 5G।
ওকে, খুবই রিজনেবল প্রাইসে 5G phone তাও।
এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর আমরা দেখাবো samsung A24, official ডিভাইসও আছে, আবার আনঅফিসিয়াল ডিভাইসও আছে, দুইটাই বক্স সহ।
A24। ওকে, দুইটাই বক্স সহ থাকবে।
জি,
ওকে, অফিসিয়ালটা প্রাইস কত রাখছেন আজকে?
অফিসিয়ালটা এটা হচ্ছে অফিসিয়াল, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 1 থেকে 1.5 মাস ইউজ করা।
আচ্ছা, এটা
এটার প্রাইস রাখতে পারবো আমরা 19,500 টাকা, একদম অফিসিয়াল।
19,500 টাকায়। ওকে, অফিসিয়াল।
এটার সাথে বক্স, চার্জার, ইভেন চার্জারও আছে অরিজিনাল।
ওকে, 19,500 টাকায়।
আর এটার সাথে বক্স আর কেবল পাবেন, এটা রাখতে পারবো 17,500 টাকা।
এটার সাথে বক্স কেবল পাওয়া যাবে, চার্জারটা নেই, তাই না? স্লিম বক্স, এগুলো স্লিম বক্সের ফোন, যার কারণে অ্যাডাপ্টার হয় না, কেবল সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা স্লিম বক্স। জি,
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আমরা দেখাবো samsung এর ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা হচ্ছে সবার Crush, Samsung S24 Ultra।
samsung এর flagship device. Okay, Samsung, okay, limited edition বা স্পেশাল এডিশন, তাই না?
এটা হচ্ছে limited edition, স্পেশাল এডিশন।
ওকে, কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, 512 জিবি।
এটা কিন্তু 512 জিবি, 12 512 জিবি
ওকে, samsung এর AI phone 24 ultra 512 GB special edition, প্রাইসটা কত থাকবে?
অনলি ডিভাইস। এটা only device, physical dual SIM. এটা আমরা রাখতে পারবো 98,500 টাকা।
98,500 টাকায় অনলি ডিভাইস।
ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে,
ওকে, ডিসকাউন্ট থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম, তাই না?
ফিজিক্যাল ডুয়াল সিম।
ওকে, samsung এর ফার্স্ট এআই ফোন কি, সরি, samsung এর আপগ্রেড লাস্ট এআই ফোন কিন্তু।
আর এটা হচ্ছে গিয়ে 256 জিবি অনলি ডিভাইস আছে এবং বক্স সহ ডিভাইস আছে, যেটা বক্স সহ সেটা রাখতে পারবো আমরা 92,500 টাকা।
ওকে, 256 জিবি।
আর বক্স ছাড়া হচ্ছে গিয়ে 88,500 টাকা।
ওকে, 88,500 টাকায় উইদাউট বক্স পেয়ে যাচ্ছেন আপনারা Samsung S24 Ultra, Snapdragon 8 Gen 3, তাই না?
Samsung S24 Ultra 8 Gen 3।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে আমরা samsung এর কিছু কম দামি ডিভাইস আছে, S20 FE, তারপর A52
S20 FE blue colour, এটার স্টোরেজটা কত আছে?
8/128,
8/128। ওকে, 8/128 জিবি ফোন, প্রাইসটা কত থাকবে আজকে?
একদম অফার প্রাইস মাত্র 16,500 টাকা
অনলি 16,500 টাকা, 8/128 GB Samsung S20 FE।
S20 FE।
Okay,
আর এখানে A52 আছে
A52, okay, 6/128 GB,
6/128 GB, এটা প্রাইস রাখতে পারবো মাত্র 15,500 টাকা।
অনলি 15,500 টাকা। একটু দাগ স্ক্র্যাচ সহ পাবেন ফোনটা, কারণ আগের ফোন একটু দাগ স্ক্র্যাচ থাকেই।
জি, এগুলো তো এটা আপনাদের বুঝতে হবে, যেটা একবারে অনেক আগের মডেল সেটাতে একটু দাগ স্ক্র্যাচ থাকতেই পারে, যেহেতু ইউজ ফোন। আমরা যদি ইনটেক ফোন হতো তাহলে বলা যায় যে না স্ক্র্যাচ দাগ নাই, বা খুব অল্প ইউজ হলে সেগুলো একদম ফ্রেশ থাকে।
ওকে, তারপরে ভাই কি দেখাচ্ছেন আমাদের?
তারপরে আমরা পিক্সেলের মডেলগুলো দেখাবো। আমাদের কাছে পিক্সেলের যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আমরা দেখাবো।
ওকে
আমরা পিক্সেল 7 না, আমরা পিক্সেল 6 থেকে শুরু করি।
ওকে, ভাইয়ের কাছে কিন্তু 6 এর থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
পিক্সেল 6 আমাদের কাছে 128 জিবি 256 জিবি দুটাই পেয়ে যাবেন।
ওকে,
ইউএসএ ভেরিয়েন্ট অথবা জাপান ভেরিয়েন্ট দুইটাই আছে।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল থাকবে, তাই না?
এগুলো থাকবে 8/128 জিবি।
ওকে
প্রাইস ধরবো 128 জিবি যেটা, এটা প্রাইস ধরবো আমরা 21,500 টাকা। আর 256 জিবি যেটা, এটা 23,500 টাকা।
ওকে, 23,500 টাকা, ভেরিয়েন্ট তো সেম থাকবে প্রাইস।
জি, ভেরিয়েন্ট, এই ভেরিয়েন্ট তো সবগুলোই same, Japan variant same, USA variant নিলেও সেম।
ওকে, সেম প্রাইস পড়বে।
আর আমাদের কাছে পিক্সেল 7a আছে দুই পিস, একটা বক্স সহ একটা বক্স ছাড়া।
পিক্সেল 7a box ছাড়া যেটা, এটা হচ্ছে এটা বক্স সহ, জি
উইদাউট বক্স কিন্তু পিক্সেল 7a, এটা বক্স সহ। ওকে ওকে, এটা বক্স সহ 128 জিবি পিক্সেল 7a US এর ভেরিয়েন্ট।
USA variant.
ওকে, প্রাইসটা কত থাকছে?
এটা প্রাইস রাখতে পারবো 29,500 টাকা।
29,500 টাকায় পিক্সেল 7a 128 জিবি।
হ্যাঁ, একদম Offer price.
ওকে,
আর বক্স ছাড়া যেটা, এটা রাখতে পারবো 27,500 টাকা,
27,500 টাকায় পিক্সেল 7a।
7a।
ওকে, খুবই সুন্দর কালার কিন্তু, চমৎকার একটা কালার।
জি, তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে পিক্সেল 6 প্রো, তারপর 7 pro, Pixel 7 pro
ওকে ওকে, Pixel 7 Pro। Okay, 12 GB 128 GB, তাই না?
USA variant, জি 12/128 USA variant. এটা একটা ইসিম ইউজ করতে পারবেন অথবা একটা ফিজিক্যাল ইউজ করতে পারবেন, দুটো একসাথে ইউজ করতে পারবেন।
ওকে, ডুয়েল সিম, একটা ফিজিক্যাল এবং একটা ই সিম থাকবে।
একটা ইসিম।
ওকে, প্রাইসটা কত থাকছে আজকে?
এটা প্রাইস রাখতে পারবো আমরা 30,500 টাকা।
30,500 টাকায়। ওকে
আর এখানে ব্ল্যাক কালার দুটো আছে, এগুলো সেম প্রাইস 12/128,
ওকে, 12 128 জিবি সেম প্রাইসই থাকবে।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক ডিভাইস। আপনারা সবকিছু চেক করে নিতে পারবেন, জেনুইন ডিসপ্লে, কোনো কিছু চেঞ্জ হয় নাই, কোনো রিপেয়ার হিস্টোরি নাই।
ওকে ওকে, এগুলো কি বক্স সহ থাকবে, তাই না?
তারপরে আমাদের কাছে বক্স সহ দিতে পারবো, বক্স ছাড়াও দিতে পারবো। বক্স সহ প্রাইস পড়বে একটু বেশি, বক্স সহ আমরা 32,500 টাকা করে রাখতে পারবো, বক্স ছাড়া 30,500 টাকা, 29,500 টাকা, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
ওকে ওকে ওকে, তারপরে
তারপর আমরা দেখাচ্ছি
পিক্সেল।
তারপর আমরা দেখাচ্ছি পিক্সেল 7। আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্ট আছে এবং জাপান ভেরিয়েন্ট আছে, বক্স ছাড়া আছে, বক্স সহ আছে। বক্স সহ প্রাইস রাখবো মাত্র 31,500 টাকা, বক্স ছাড়া 30,500 টাকা।
ওকে,
তারপর আছে আমাদের কাছে পিক্সেল 8, যেটা মোটামুটি অনেকেরই পছন্দ। পিক্সেল 8 আমাদের বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
বক্স সহ পেয়ে যাবেন, বক্স।
বক্স সহ ইউএসএ ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, খুব অল্প ইউজ।
ওকে, প্রাইসটা কত?
এটা প্রাইস রাখতে পারবো মাত্র 43,500 টাকা, একদম অফার প্রাইস।
43,500 টাকায়। ওকে, অফার প্রাইস 43,500 টাকায় পিক্সেল 8।
আর বক্স ছাড়া রাখতে পারবো 41,500 টাকা।
ওকে,
আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসবেন আমাদের শপে। তারপর
অবশ্যই কমেন্ট করে জানান যে প্রাইসগুলো আপনাদের কেমন লাগছে, আর কারাতে কি ফোন আছে, কোন ফোনে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
জি, তো আমাদের কাছে পিক্সেল 6aও পেয়ে যাবেন, একদম সর্বনিম্ন মডেল।
6a। ওকে,
আপাতত আমাদের কাছে যেটা সর্বনিম্ন মডেল আছে পিক্সেল 6a, এটা মাত্র 19,500 টাকা।
19,500 টাকায় পিক্সেল 6a, তাই না?
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট।
ওকে, ইউএস এর ভেরিয়েন্ট।
তো আমাদের কাছে এখন আমরা চলে যাব কার্ভ ডিসপ্লে ফোনগুলোতে।
ওকে, তারপরে ভাই আমাদের কি দেখাচ্ছেন?
তো এখন হচ্ছে এতক্ষণ তো আমরা রেগুলার প্রাইসে যেগুলো ছিল মোটামুটি ডিসকাউন্টে দিলাম, দেখালাম। তো এখন আমরা একদম আমাদের নতুন ভিডিও অনুযায়ী আমরা একদম অফার প্রাইসে যেটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে সেই ডিভাইসগুলো আমরা হ্যাঁ,
স্পেশাল ডিসকাউন্ট থাকবে আলাদা, মানে অফার প্রাইসের পরে একটা স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্টের আমাদের কিছু ডিভাইস আছে, সেগুলো আমরা আবার দেখাচ্ছি।
ওকে
এখানে আমাদের হাতে আছে S22 Ultra, একদম অথেন্টিক, বাট একটু কন্ডিশনটা দেখা দেন, কিছু দাগ আছে, যে কারণে এটার স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, একটু দাগ স্ক্র্যাচ বা ফাঙ্গাস টাইপের থাকবে। ওকে, কত থাকছে আজকে প্রাইস?
এটা মাত্র 48,500 টাকা,
48,500 টাকা, 128 জিবি, তাই না?
12/256, তাও physical dual SIM,
12 256 GB, physical dual SIM সহ থাকছে S22 Ultra,
মাত্র 48,500 টাকা।
অনলি 48,500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম,
আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, কত তাহলে?
মাত্র 48,000 টাকা।
অনলি 48,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন S22 Ultra। শুধুমাত্র একটু মেবি হার্ড কভার ইউজ করছিল, তাই না?
জি,
যার কারণে ফাঙ্গাস বা স্ক্র্যাচ টাইপের রয়ে গেছে।
আপাতত পলি টলি যা আছে সবকিছু লাগানো আছে, মোটামুটি ফ্রেশ ধরতে পারেন, বা যারা সেকেন্ডারি ইউজের জন্য নেবেন তাদের জন্য ডিভাইসগুলো একদম পারফেক্ট, খুব অল্প দামে পেয়ে যাচ্ছেন।
ওকে
তো এখন আমি আসবো এটারই একটা mini version Samsung S22 8 Gen 1, জি বেস ভেরিয়েন্ট, সিঙ্গেল সিম।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন? Samsung S22 base variant, তাই না? ওকে,
এটা হচ্ছে 8/256 জিবি। এটার আমি দেখাই দেই, এই যে দেখেন কিছু স্ক্র্যাচ আছে বডিতে, বাট ফোন একদম অথেন্টিক, ফোন এখনো খোলা হয় নাই। এটা মাত্র পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়, একদম S22 8 Gen 1, তাও 8/256 GB.
অনলি 25,500 টাকা S22, 8 Gen 1 processor, 256 GB থাকছে।
হ্যাঁ, মাত্র 25,500 টাকা।
ওকে ওকে,
আর ইনশাল্লাহ দোকানে শপে আসলে আমরা ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট করার, ঠিক আছে, মাত্র 25,000, 25,000।
500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 25,000 টাকায়। ওকে,
তারপরে আমি দেখাবো আমার অ্যাপেলের দুটো ডিভাইস, আইফোন 11 64 জিবি এবং 128 জিবি,
64 জিবি এবং 128 জিবি। আচ্ছা, 128 জিবিটা কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে। প্রাইসটা কত থাকছে?
একদম ফ্রেশ আছে, অনলি ডিভাইস 128 জিবি আমরা রাখতে পারবো।
ওকে,
এগুলোর ব্যাটারি হেলথ স্পেসিফিকলি আমরা বলতে পারবো না, ব্যাটারি আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ব্যাটারি হেলথ হবে 82 থেকে অথবা 78 থেকে 84% পর্যন্ত।
আচ্ছা, 84 পর্যন্ত থাকবে, মানে 80 প্লাস থাকবে, তাই না?
হ্যাঁ, 80 প্লাস থাকবে, 78 প্লাস থাকবে।
78 প্লাস থাকবে। ওকে,
এগুলোর 128 জিবির প্রাইস রাখতে পারবো মাত্র 27,500 টাকা, আর 64 জিবির প্রাইস রাখতে পারবো 24,500 টাকা।
27,500 টাকায়। ওকে, 24,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আইফোন 11।
হ্যাঁ, ব্যাটারি হেলথ অবশ্যই মনে রাখতে হবে 78 থেকে 84% পর্যন্ত থাকবে।
ওকে, তারপরে ভাই স্পেশাল অফারে কি আছে?
তবে আমাদের কাছে একটা পিক্সেল 7 প্রো আছে, USA variant, USA variant একদম ফ্রেশ, মাত্র 5 মাস use,
Pixel 7 Pro US এর ভেরিয়েন্ট, হোয়াইট কালার, তাই না? ওকে, একদম ফ্রেশ, only 5 month use হয়েছে। ওকে
একদম ফ্রেশ, কোনো দাগ পাবেন না, কোনো কিছু পাবেন না, ফোন খোলা হয় নাই, একদম অথেন্টিক।
ওকে,
এটার প্রাইস রাখবো মাত্র 37,500 টাকা। পিক্সেল 7 প্রো বক্স সহ।
37,500 টাকায় বক্স সহ একটা কেবল দিয়ে দিবেন?
হ্যাঁ, কেবল তো অবশ্যই থাকছে, ফোন বক্স যেহেতু আছে কেবল আমাদের যতগুলো বক্স ডিভাইস আছে সবগুলোর সাথে কেবল পাবেন,
ও আচ্ছা, বক্সের সাথে। ওকে, অরিজিনাল কেবলটা থাকবে, তাই না?
জেনুইন, একদম জেনুইন কেবল, আপনি চেক করে নিয়ে যাবেন।
জেনুইন কেবলটা থাকবে। ওকে, তারপরে ভাই স্পেশাল অফারে কি আছে?
14 প্রো একটা আছে 128 জিবি, এটার স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে মাত্র 74,500 টাকা।
ওকে,
এটা একদম অথেন্টিক, বক্স সহ কেবল সহ সবকিছু পেয়ে যাবেন, এখনো ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, বেশি দিন ইউজ হয় নাই। আবার যে ইউজ করছে একটু রাফলি ইউজ করছে, বা মানে হার্ড কাভার ইউজ করার কারণে কিছু স্ক্র্যাচ পড়ছে,
আচ্ছা, ফাঙ্গাস টাইপের স্ক্র্যাচ থাকবে তাই কি?
ফাঙ্গাস টাইপের স্ক্র্যাচ আর কি।
এটাতে একটা ফ্যাক্টরি ডিফল্ট আছে, এই যে এখানে দেখতেই পাচ্ছেন।
ওকে,
এটার কারণে এই ডিভাইসটার প্রাইস একদম কম, তাও আবার Singapore variant.
Singapore variant, price কত থাকছে আজকে?
USA ভেরিয়েন্টও আপনারা 74-75-এ পাবেন না, তবে এটার প্রাইস আমরা রাখবো 74,500 টাকা, একদম অফার প্রাইস।
74,500 টাকা অফার প্রাইসে, তাই না?
128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এখনো ওয়াটারপ্রুফ আছে।
ওকে, 28 জিবি। ওকে,
তো এখন আমরা চলে যাব,
তবে এরপরে কি দেখাচ্ছেন আমাদের?
এরপরে আমরা দেখাবো ভিভো, তারপর ওয়ানপ্লাস, তারপর রিয়েলমি, এগুলো কিছু ডিভাইস আছে, এগুলো আমরা দেখাবো।
ওকে
তো এখানে F25 Pro, এটা রাখতে পারবো 30,500 টাকা, 8/256 GB.
ওকে, Oppo F25 Pro 8/256 GB,
জি। তারপরে আছে এই Oppo A3 Pro,
Oppo A3 Pro, তাই না?
জি, 8/128, এটা রাখতে পারবো 21,500 টাকা।
ওকে, 8/128 জিবি, প্রাইস 21,500 টাকায়। ওকে,
তারপরে আছে আমাদের কাছে Realme 11,
Realme 11, ওকে, 8/128 জিবি, খুবই চমৎকার একটা লুকিং দিচ্ছে কিন্তু ফোনটা।
এটা 8/128 জিবি, এটা রাখতে পারবো
ওকে,
21,500 টাকা। এটার সাথে কিন্তু বক্স চার্জার সবকিছু আছে
অনলি 21,500 টাকা। ওকে, 21,000 রাখেন ভাইয়া।
ইনশাল্লাহ। শপে আসবেন, ঠিক আছে, 21,000।
ওকে, ইনশাল্লাহ না, 21,000 রাখবেন। হ্যাঁ, ওকে, 21,000 টাকায়।
এটার সাথে বক্স চার্জার সবকিছু, অরিজিনাল বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন।
ওকে,
তারপরে আছে আমাদের কাছে Pixel 7 Pro, এটা তো দেখানো হয়েছে। আমাদের কাছে আছে OnePlus 11R,
OnePlus 11R, ওকে,
এটা রাখতে পারবো 31,500 টাকা, ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট আছে।
31,500 টাকায়। ওকে, এটা 8/128 জিবি, তাই না?
জি
OnePlus 11R 8/128 GB, অনলি 31,500 টাকায়।
জি, 31,500 টাকা, 31।
ওকে, 31,000 টাকায় কিন্তু OnePlus 11R।
তারপরে আছে আমাদের কাছে OnePlus 11, এটা রাখতে পারবো 39,500 টাকা।
OnePlus 11 39,500 টাকায়, 16/256 জিবি, তাই না?
জি, 16/256।
ওকে, 39,500 টাকায় আপনারা OnePlus 11 পেয়ে যাচ্ছেন, 16/256।
তারপর আছে OnePlus 12R 8/256,
ওকে, চমৎকার কালারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 39,500 টাকায়।
এটা রাখতে পারবো 39,500 টাকা।
ওকে ওকে, 256 জিবি, তাই না?
একদম অথেন্টিক ডিভাইস, একদম ফ্রেশ ডিভাইস, 256 জিবি।
ওকে,
তারপর আমাদের কাছে আছে Realme GT 6T 8/128 GB gaming phone, এটা রাখতে পারবো 31,500 টাকা।
gaming phone Realme GT 6T, ওকে, 31,500 টাকায়। কোনো ধরনের কোনো রিপেয়ারিং হিস্টোরি তো থাকবে না।
না, কোনো রিপেয়ার স্টোরি নাই।
ওকে,
তারপর আমাদের কাছে Oppo F27 Pro Plus, এটা 8/128 GB.
Oppo F27 Pro Plus। ওকে, এই ফোনটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন, পিছে ওকে লেদার ফিনিশিং।
হ্যাঁ, অনেক, এটা লেদার ফিনিশিং, একদম লেদার ফিনিশিং, মাঝখানে একটা ডিজাইন আছে।
ওকে, আর স্লিম ফোন, তাই না?
এটা প্রাইস, হ্যাঁ স্লিম, একদম slim, তাও আবার curve display, একদম curve In display finger.
খুবই slim phone, curve display, in display finger. Okay, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস রাখতে পারবো 29,500 টাকা।
29,500 টাকায়।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে এখানে samsung এর এই ডিভাইসগুলো দেখা হচ্ছে, iQOO Z9 Lite আছে,
ওকে, iQOO Z9 Lite 6/128 GB, ওকে, 23,500 টাকায়, মোটামুটি ফ্রেশ আছে।
এটা রাখতে পারবো 23,500 টাকা। এটাতে আরো ডিসকাউন্ট হবে, এটা শপে আসলে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট হবে।
ওকে, আচ্ছা, শপে আসলে ফিজিক্যালি যদি শপে চলে আসেন, আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে কিছুটা ডিসকাউন্ট অবশ্যই আপনাকে দিয়ে দিবে, আরো অনেকই ডিসকাউন্ট।
জি, কিছু না, এটাতে ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
ওকে, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, তাই না?
না, এত তো দেওয়া যায় না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার।
ওকে, যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, তো আজকের কালেকশন এই পর্যন্তই।
ওকে,
আরো অনেক কালেকশন আছে, আপনাদের যেই মডেলগুলো দরকার আপনারা ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দিয়ে আপনারা আপনাদের মডেলটি বলবেন অথবা প্রাইসটি জেনে নেবেন।
আর আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। Thank you so much.